সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব sharara cutting বেশি করে ঘের দিয়ে। বেশি করে ঘের দেওয়ার জন্য আলাদা করে আমি কাপড় নিয়েছি। এটা হচ্ছে সালোয়ারের পিস, আর এক রঙের কাপড়টা আমি এক গজ নিয়েছি উপরের অংশ cutting করার জন্য, আর নিচের টুকু দিয়ে আমি কুচি দিব এই জন্য। তো 2 ইঞ্চি নিলাম রাবার বাজের জন্য। তারপর এখানে 14 ইঞ্চি নিব কোমরের জন্য, এক্সট্রা কাপড় সহ 14 ইঞ্চি নিলাম। এরপর আমি এখান থেকে নিচের দিকে হাই নিব 14 ইঞ্চি। এই যে আমি ফিতাটা কোথা থেকে ধরছি সেটা আপনারা খেয়াল করে দেখবেন। এখান থেকে 14 ইঞ্চি নিচে হাই ধরে এরপর এদিকে আরও 2.5 ইঞ্চি হাইয়ের জন্য নিব। হাইয়ের জন্য এক্সট্রা 2.5 ইঞ্চি নিয়ে এখন এইভাবে করে মার করে দিলাম। আর এখন নিব এই যে আঁটুর উপরে মানে রানের যে মাপটা সেটা আপনারা মেপে নেবেন। এখানে আমি নিচ্ছি হচ্ছে 9 ইঞ্চি, যার যেরকম আসে সে আন্দাজে নেবেন, বা 10 ইঞ্চি এরকম নিলেই হবে। যদি লুজ রাখতে চান তাহলে 10 ইঞ্চি নিলেই হবে। তারপর এইভাবে করে রাউন্ডটি মিলিয়ে নিলাম। একদমই সহজ এই সালোয়ারটি cutting করা। এটা কিন্তু সারারার উপরের অংশটি cutting করা হয়ে গেল, এর নিচেই হবে কুচি। তো কুচির কাপড়টি আমি কেটে আপনাদের দেখাবো। তো এই যে এখানে আমি প্রথম উপরের অংশটা কেটে নিচ্ছি, আর আশা করি মাপটি সহজে দেখিয়ে দিয়েছি, আপনারা বুঝতে পারছেন। এখন আমি সালোয়ারের যে পিসটা সেটা নিলাম, নিয়ে হচ্ছে সর্বমোট লাম্বাটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেরকম লাম্বা আসে এইভাবে দৌড়ে আপনারা লাম্বার মাপটি বের করে নেবেন। একটু কাপড় চওড়া করে এভাবে মানে একটার উপর একটা চড়িয়ে তারপর হচ্ছে লাম্বার মাপটি বের করে নিতে হবে। তো এই তো এখানে আমি 38 লাম্বার মাপ নিলাম। তো এই যে এখানে হচ্ছে 4 বাজ আছে কুচির কাপড়টা। তো কুচির কাপড়টা 16 ইঞ্চি নিব। কুচির কাপড়টি আলাদাভাবে আমি 16 ইঞ্চি দেখিয়ে দিচ্ছি। এই যে এই 16 ইঞ্চি বরাবর হচ্ছে আমি মার করে নিচ্ছি। এখন আমি এখানে কেটে নিব এরকম করে। এখানে আছে 4 বাজে 2 পিস এক পায়ের জন্য হবে, আরও এরকম আরও 2 পিস কাটতে হবে, তাহলে কিন্তু এরকম 2 পিস করে এক পায়ের জন্য 4 পিস cutting হবে আর কি। তো এই যে এখন এই যে আরও 2 পিস কেটে নিব। যেহেতু এটা 4 ভাঁজ করা আর এখানে ডাবল ভাঁজ থাকার কারণে কিন্তু এখানে দোনো পায়ের জন্য 2 পিস 2 পিস করে 4 পিস হলো, আর কিছুটা অল্প কাপড় থেকে গেছে। তো এইখানে পুরো 2.5 গজের কাপড় দিয়ে কিন্তু আমি কুচিটা দিলাম, ওই যে একটুখানি থাকলো, আর তাছাড়া পুরোটুকুই লেগেছে। কারণ আপনারা যদি এরকম বেশি ঘের দিয়ে বানাতে চান তাহলে এরকম কাপড় আপনারা ম্যাচিং করে নিয়ে নেবেন, তাহলেই সুন্দর হবে। সারারার কুচি না হলে দেখতে ভালো লাগে না। তো এই তো এখন হচ্ছে অতটুকু কাপড় দিয়ে অবশ্য সামনের উপরের অংশটা হতো না, এই জন্যই নেওয়া হয়েছে। তো আপনারা এভাবে বেশি করে ঘের দিয়ে নেবেন। আর এই যে আমি এখন সেলাই করে দেখাচ্ছি। তো এখানে দুটি পার্ট একসাথে করে দৌড়ে তারপর হচ্ছে সেলাই দিয়ে নিলাম। আপনারা অবশ্যই ভাজুলটা দেখে নেবেন। এখন হচ্ছে এক সাইড আমি চিকন করে একটি সেলাই দিব, এটা হচ্ছে নিচে থাকবে, একদম পায়জামার নিচে কুচির নিচে যে সেলাইটা সেটা থাকবে। আর আরেক পাশ থাকবে, সেই পাশে আর কোনো ভাঁজ দিয়ে সেলাই করব না, সেই পাশ কাঁচা থাকবে, সেই পাশে আমি কুচি দিব। তো প্রথমে কিন্তু কুচি দেওয়ার আগে এই সোজা সেলাইটা দিয়ে নিতে হবে নিচের ঘেরের জন্য। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন, একদম সহজ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কম কাপড় দিয়ে বেশি ঘেরওয়ালা আপনারা কিভাবে বানাবেন, তো এরকমভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন এই যে এই পাশটাতে কুচি দিয়ে দিব। তো কুচিটি একটু ঘন ঘনই দেওয়া ভালো। আমি এভাবে একটু পাতলা করে দেওয়ার পর আবার কুচিটাকে খুলে ঘন করে দিয়েছিলাম। তো এই জন্য বলছি শুরুতেই কুচিটা আপনারা যেহেতু এখানে দুই পাট, দেড় পাট হলে কিন্তু আবার কম লাগতো, তো দুই পাট যেহেতু কুচির পরিমাণ ঘন ঘন দিয়ে দিবেন, তাহলে কিন্তু ঠিকঠাক হবে। অবশ্য কিন্তু আপনারা কুচিটা এইভাবে সেলানোর পর মেপে দেখবেন পায়ের এইখানে যে রানের এইখানটাতে ঠিকঠাক আছে কিনা, এই যে এই অংশটাতে। তো এই অংশটাতে লাগানোর আগেই আপনারা দেখে নেবেন। আর যারা একসাথে অ্যাডজাস্ট কুচি যারা জয়েন করেন তারা তো সেইভাবেই করবেন। তো আমি আগলা করে কুচি এইভাবেই লাগাই। তো আমার এখানে বড় হয়েছে মতন আমি আবার একটু সেলাই দিয়ে ছোট করে নিয়েছিলাম। যাই হোক, এখন দেখুন সেই কুচিটাকে আমি এইভাবে দৌড়ে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই যে পরের কুচিটা কিন্তু আমি ঘন ঘন দিয়েছি, প্রথম কাটা একটু পাতলা দিয়েছিলাম এই জন্য বড় হয়ে গেছিলো। তো আপনারা এইভাবে ঘন ঘন কুচি দিয়ে সেলাই করে নেবেন। দেখুন এই যে অনেকটা ঘের হবে এভাবে বানালে। এই যে সেলাই করার পর আপনাদের দেখিয়ে দিব কিরমটা হয়েছে। এখন আমি সেমভাবে এই পায়ের কুচিও সেলাই করে নিচ্ছি, দোনো পায়ের কুচি একসাথে লাগিয়ে নিচ্ছি। আশা করছি আপনারা কুচি লাগানোটা বুঝতে পারছেন। আঁঠুর উপরে থাকবে আমার কুচির অংশটা, নিচে দিলে বেশি ভালো লাগে না। তো অনেকে আছে হাঁটুর নিচে দেয় কুচি, সেটার চাইতে উপরে দিবেন। উপরে আমি কাটিং করে দিচ্ছি, এইভাবে করে দেখবেন ভালো লাগবে দেখতে। তারপর হচ্ছে হাই সেলাই করে নিচ্ছি। এখন একটার উপরে একটা রেখে হাই সেলাই করছি। আর হাইয়ের এইখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। দোনো পাশের হাই আমি একইভাবে সেলাই করে নিব। যারা আমার সঙ্গে ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই যে আমি ভিডিওটা সন্ধ্যার সময় করেছি, এই জন্য একটু কালচা টাইপের লাগতেছে, মানে একটু অন্ধকার অন্ধকার ভাব আসতেছে। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। অনেক সময় কিন্তু সময় করে সময় মতো সেলাই করতে পারি না, সংসারে অনেক কিছু অনেক কাজ কাম আমাদের মেয়েদের থাকে। তো আরও আগে ভিডিওটা বানাইলে আরও একটু স্পষ্ট হতো। দেখুন, এখন আমি রাবারটিকে মেপে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি এভাবে ধরে রাবারটিকে মাঝখানে রেখে তারপর সেলাই দিয়ে দিচ্ছি। কাপড়ের উপর যাতে সেলাইটা পড়ে, রাবারের উপর যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রেখে সেলাইটা দিবেন। আর আমি এই ভিডিওটি যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে বানাচ্ছি, যেন তারা বুঝতে পারে কিভাবে এই পায়জামাটি তৈরি করবে। তো অনেকেই কিন্তু পায়জামার কাপড় দিয়ে একটু বেশি ঘের দিয়ে বানাতে চান, তারা এই বুদ্ধিটা খাটাবেন। আলাদা করে কাপড় নিয়ে উপরের অংশটা তৈরি করবেন, নিচের অংশটা এইভাবে বানাবেন, তাহলেই সুন্দর মতো হয়ে যাবে। তো দেখুন, হয়ে গেল আমার সেলাই করা। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন নিচের সাইড সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। আমি এইভাবে ধরে নিচের সাইডটি এই পা থেকে শুরু করে ওই পা পর্যন্ত নিচের সাইড সেলাই করব, তাহলেই আমার পায়জামাটি বানানো রেডি। কত সহজে এই পায়জামাটি বানানো যায়। অনেকেই কিন্তু এই পায়জামাটাকে অনেক কঠিন মনে করে সেলাই করতে চান না। একবার দেখুন আপনারা, অনেকটাই সহজ। আপনারা ভিডিওটা যখন দেখবেন একবারের জায়গায় তিনবার দেখে তারপর cutting করতে যাবেন, তারপর সেলাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না, একবারই আপনারা পেরে যাবেন। তবে আগে ভালো মতো ট্রাই করে দেখতে হবে, আগে দেখে বুঝে তারপর আপনারা cutting টা করবেন। এখন আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। আর এই যে এরকমটা হয়েছে দেখুন তো কতটা ঘের হয়েছে। এই যে এরকম ঘের, আর কুচির কাপড়টা উপরের অংশ আঁটুর উপরে থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।